দেখেন আমার হাতে মশিউর ভাই, ফিরোজ ভাই, অন্তর, জন কিডস সবাই দেখেন আমার হাতে আজকে প্রথম গণিতটা কি আছে। একেবারে বেসিক থেকে শুরু করে, বেসিক না মিডিয়াম রেঞ্জ থেকে শুরু করে অ্যাডভান্স সবগুলো সূচক এবং লগারিদমের উপর রিটেন গণিতগুলো আছে। প্রথম গণিতটাতে কি বলা হয়েছে, X square plus one by X square সমান সমান ওয়ান যদি হয়, then find the value of x to the power hundred and two, x to the power ninety six, x to the power ninety, then find the value of dash dash dash. তো <clears throat> দেখেন আমরা এখান থেকে একটা মান বের করতে পারি, X square plus one by X square সমান সমান দেওয়া আছে ওয়ান। আমরা এটাকে লিখতে পারি X square plus one by X square into X plus one by X সমান সমান এক্স, এই যে ওয়ান আছে এই ওয়ানের সাথে X plus one by X দিয়ে গুণ করলাম। বেশি বড় হয়ে যাচ্ছে, এত বড় করে করা যাবে না, সব অল্প জায়গার ভিতর করতে হবে, যেহেতু আমার হাতে ম্যাথগুলো আছে সবগুলো ম্যাথ করতে হবে। এটা সমান সমান এই যে ওয়ান, এই যে ওয়ান, আমি কি করলাম X plus one by X. বেশি বড় করে করা যাবে না, কারণ অনেক বড় বড় ম্যাথ সবগুলোই। দেখেন X square plus one by X, এই যে হচ্ছে X square plus one by X, এটাকে আমি কি করছি, দুই দিকেই আমি X plus one by X, X plus one by X দিয়ে গুণ করছি। তো এদিকেও গুণ করছি এক্স, এটাকে আমি এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করছি, ওয়ানকে X plus one by X দিয়ে গুণ করছি। গুণ করলে কি হলো খেয়াল করেন, এক্স এস এবার গুণ করেন, গুণ করে দেন এক্স স্কোয়ার গুণ এক্স, তার মানে হচ্ছে এক্স কিউব, এক্স স্কোয়ার গুণ ওয়ান বাই এক্স, তার মানে হচ্ছে one by X plus one by X square দিয়ে আপনি যদি এক্সকে গুণ করেন, X square one by X, তার মানে X S one by X, sorry এটা হচ্ছে আমার এক্স। এবার ওয়ান বাই এক্স দিয়ে যদি এক্সকে গুণ করেন তাহলে আপনার one by X, one by X দিয়ে ওয়ান বাই এক্সে গুণ করলে ওয়ান বাই এক্স কিউব সমান সমান X plus one by X. এটা দিয়ে এটা দিয়ে এই দুইটা গুণ করছি আর এটা এখানেই রাখছি, এই এক্স এই এক্স বাদ যায়, one by X one by X বাদ যায়, মানে এটা এদিকে আসলে মাইনাস হয়ে যায়, তাই না, মাইনাস হয়ে যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি X cube plus one by X cube সমান সমান, এটা যদি এখান থেকে মাইনাস হয় তাহলে এদিকে হয়ে যায় জিরো। এখানে একটা মান দেওয়া ছিল X square plus one by X square সমান সমান ওয়ান, এখান থেকে আমরা লিখতে পারি X cube plus one by X, X cube plus one by X cube সমান সমান জিরো। যদি এমনটি হয় তাহলে দেখেন এই ম্যাথটা আছে, এখানে কত আছে দেখেন, এই দুইটা থেকে আমি কমন নিব। কি কমন নিব, এখানে আছে আমার hundred and two R X to the power ninety six, এই দুইটা থেকে আমি যদি X to the power ninety nine common নেই তাহলে আমার এখানে থাকে X to the power three, R X to the power ninety six থেকে যদি নাইনটি নাইন কমন নেই তাহলে আমার হয় ওয়ান বাই এক্স কিউব।
কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে ভাগ করা। দেখেন আমি আবার বুঝাই এই জায়গাটা, X to the power hundred and two plus X to the power ninety six, এখান থেকে আমি X to the power ninety nine common নিব। কমন নেওয়া মানে কি? ভাগ করা। তো এটাকে আমি X to the power ninety nine দিয়ে ভাগ করব, এটাকে আমি X to the power ninety nine দিয়ে ভাগ করব। তার মানে আমার এক্স এখানে থাকে, আমরা জানি কি ভাগের সময় পাওয়ারে পাওয়ার বিয়োগ হয়, হান্ড্রেড অ্যান্ড টু থেকে নাইনটি নাইন মাইনাস গেলে থ্রি, তাহলে X to the power three. এখানে হচ্ছে কি ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে নাইনটি সিক্স থেকে আপনি যদি নাইনটি নাইন মাইনাস করেন তাহলে হয় আমার X to the power minus three, X to the power উপরে হয় মাইনাস থ্রি, মাইনাস মানে কি ইনভার্স উল্টে যায়। তার মানে আমরা লিখতে পারি এটা সমান সমান আমরা লিখতে পারি X to the power minus three, R X to the power minus three মানেই হচ্ছে X to the power minus three মানেই হচ্ছে ওয়ান বাই এক্স কিউব। মাইনাসের কারণে ইনভার্স হয়ে যায়, ইনভার্স মানে উল্টে যাবে, উল্টে যাবে। যেমন পি কে আমি যদি ইনভার্স করি তাহলে ওয়ান বাই পি হয়। এই জন্য অনেক ব্যাখ্যা আছে, আজকের ক্লাসে আমরা আস্তে আস্তে সমাধান করব। তাহলে দেখেন এই দুইটা থেকে আমি যদি X to the power ninety nine common নিই তাহলে এখানে থাকে আমার এক্স কিউব, আর এখান থেকে যদি আমি X to the power ninety nine common নিই নাইনটি সিক্স থেকে, তাহলে আমার থাকে ওয়ান বাই এক্স কিউব। তাহলে আসেন আমরা এবার ম্যাথ করি। এখান থেকে আমি X to the power ninety nine common নিলাম, তাহলে এখানে থাকলো আমার X to the power three, R ninety six থেকে নাইনটি নাইন যদি কমন নেই তাহলে আমার থাকে ওয়ান বাই এক্স কিউব। ঠিক তেমনিভাবে দেখেন, ঠিক তেমনিভাবে এই দুইটা থেকে আমি এর কমন নিব, X to the power ninety আছে, এখানে আছে নাইনটি, তার মানে আমি X to the power eighty seven যদি কমন নিই এখান থেকে, তাহলে আমার এখানে থাকে এক্স কিউব, কারণ সাতাশি আর তিন হচ্ছে নব্বই, প্লাস এইটটি ফোর থেকে যদি আমি এইটটি সেভেন কমন নিই তার মানে আমার ওয়ান বাই এক্স কিউব হয়। ঠিক তেমনিভাবে প্লাস, ঠিক তেমনিভাবে প্লাস এবার আসেন এই দুইটা থেকে, এখানে আছে আটাত্তর, তিন কমন কম কমন নেব, অর্থাৎ এক্স টু the পাওয়ার আমি যদি সেভেন্টি ফাইভ কমন নিই এখান থেকে তাহলে আমার এক্স টু the পাওয়ার এখানে থাকে থ্রি, আর বাহাত্তর থেকে আমি যদি পঁচাত্তর কমন নিই তিন কমে যায়, মানে ইনভার্স হয়ে যায়, তার মানে one by X one by X cube হয়। আর এই যে শেষে যে প্লাস ফাইভ আছে সেই প্লাস ফাইভ হচ্ছে আমার এই যে শেষে যে প্লাস ফাইভ আছে সেই প্লাস ফাইভ হচ্ছে এই যে। প্রথমে একটু কঠিন লাগতে পারে, কয়েকটা ম্যাথ করলে দেখবেন সহজ হয়ে গেছে, কারণ এই সেম ব্যাখ্যাই সূচক এবং সূচকের সব অঙ্কের প্রায় একই রকম ব্যাখ্যা।
তাহলে দেখেন এই x cube plus one by x কিউবের মান হচ্ছে আমার জিরো, তার মানে আমি এইটা সমান সমান লিখতে পারি x to the power ninety nine into zero plus x to the power eighty seven into zero plus x to the power seventy five into zero plus five. X to the power ninety nine into zero, x to the power eighty seven into zero, x to the power seventy five into zero, কারণ x cube plus one by x সমান সমান জিরো, এই যে মানটা বের বের করে নিয়েছি x cube plus one by x সমান সমান জিরো। তাহলে জিরোর সাথে কোনো কিছু দিয়ে গুণ করলে জিরো হয়, জিরোর সাথে কোনো কিছু দিয়ে গুণ করলে জিরো হয়, এটাও জিরো হয়, এখানে হচ্ছে প্লাস ফাইভ, তার মানে আমরা লিখতে পারি ফাইভ, আর এই ফাইভই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন, খুব সুন্দর অঙ্ক, কে বুঝতে পারছেন একটু কমেন্ট দেন। মহসিন পারভেজ, সংসপ্তক, ফিরোজ আহমেদ, অভিজিৎ সাহা, সনেট, তারপর আছে জন কিটস, মশিউর রহমান, সবাই একটু কমেন্ট দেন। ধন্যবাদ, অনেক ভাই বোন জয়েন করছেন। এটা বুঝতে পারছেন কে কে কমেন্ট দেন। এখন এই জায়গাটা যদি বলেন যে দাদা আমি x square plus one by x square সমান সমান ওয়ান, এটাকে আমি ঠিক এই ফরম্যাটে কিভাবে আনলাম, কিভাবে আনলাম, এটা হচ্ছে অঙ্ক করতে করতে আপনি বুঝতে পারবেন যে আমি কিভাবে নিয়ে আসবো। এগুলো বেসিক আলোচনা খুব বেশি করবো না। দুই নম্বর ম্যাথটা দেখেন, এই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে এক নম্বরের অ্যান্সার হচ্ছে ফাইভ, অ্যান্সার দেন। ওয়ানের অ্যান্সার হচ্ছে ফাইভ, সবাই অ্যান্সার দেন দ্রুত।